Good morning everyone. এখন ঘড়িতে বাজে 4:30, ভোর 4:30। তো আমি এত ভোর ভোর উঠে পড়েছি কারণ তোমরা আমার আগের ভিডিওতে দেখতে পারলে যে আজকে আমার আর অরূপের বোলপুর যাওয়ার মানে শান্তিনিকেতন যাওয়ার কথা। তো আমাদের ট্রেন কাঞ্চনজঙ্ঘা 6:50 শিয়ালদা থেকে ছাড়বে, তো ওই জন্য আমাদের ভোর ভোর উঠে রেডি হতে হবে। আর যেহেতু এখানে শীতলা পুজোর জন্য অটো এখন বন্ধ, মনে হচ্ছে হেঁটেই দমদম স্টেশনে পৌঁছাতে হবে, কারণ এই সময় না অটো না রিক্সা কোনোটাই পাবো না হয়তো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমাদের 7:20 তারামাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের তারামার টিকিট কনফার্ম হয়নি। তাই কালকে রাতে ঠাকুরের নাম নিয়ে আমরা আবার IRCTC-তে খুলে দেখছিলাম যে যদি কোনো রকমভাবে দুটো টিকিট আর কি ম্যানেজ করা যায়, তো হয়তো ভগবানের অশেষ কৃপায় আমাদের জন্য মানে দুটো টিকিটই পড়েছিল কাঞ্চনজঙ্ঘায়। তো ফটাফট রাত 11:30টার সময় টিকিটটা কেটে ফেলি। তো ওই জন্য অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 4:30টার সময়, তো উঠে পড়েছি। এখন ফ্রেশ হবো, রেডি হবো, তারপরে বেরিয়ে পড়বো। তো যেতে যেতে তোমাদের সাথে দেখো রেডি হয়ে গেছি, ফুল রেডি। এবার শুধুমাত্র বেরোনোর অপেক্ষায়। তো এখন সব গোছানো কমপ্লিট, লাইটটা জ্বেলে তোমাদের দেখাই। ব্যাগ পুরো প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, অরূপও রেডি, এই যে আরেকজন রেডি। আর আমাদের মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট। এবার শাশুড়ি মাকে ডাকা চলছে, এবার আমরা বেরিয়ে পড়বো। তো এবার যেতে যেতে তোমাদের সাথে আবার কথা হবে। উঠে পড়ো, আমরা বেরিয়ে পড়লাম। সিকিউরিটি গার্ডটাকে ঘুম থেকে লিটারালি তুলে উঠুন উঠুন তালা খুলুন। রিক্সাও মনে হয় পেয়ে গেছি, এই তো রিক্সা পেয়ে গেছি, দাঁড়াও দাঁড়াও। কি সৌভাগ্য আমাদের যে আমরা বেরোতে বেরোতেই রিক্সা পেয়ে গেছিলাম। ভেবেছিলাম যে পাবো না রিক্সা, আর রিক্সা অটো কিছুই পাবো না, তো হেঁটে হেঁটে দমদম যেতে ভেবেছিলাম, তো রিক্সা পেয়ে গেছি। যাই এবার সকালবেলা মানে এরকম ভোরবেলা উঠে বেরোনোর মজাই আলাদা। ওই সন্ধ্যেবেলা আমার একদম ভালো লাগে না, এরকম বেশ মাঝরাতে উঠবো, রেডি হবো, বেরোবো। অনেক বছর পর ওরকম লাগে, সেই ছোটোবেলায় যেতাম দীঘা, হাওড়ায় যেতে হতো, এরকম ভোর ভোর উঠতাম, তো সেই ফিলিংসটাই আসছে। কিন্তু শিয়ালদায় পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, যেহেতু ওখান থেকে সব ট্রেনই অ্যাভেলেবেল। তো এখনও ট্রেন দেয়নি, 14 নম্বর প্ল্যাটফর্মে বোর্ডে দিয়ে দিয়েছে, বাট এখনও ট্রেন স্টেশনে দেয়নি। তো এখন ওয়েট করতে হবে, দেখা যাক কখন ট্রেন আসে। এখন তো সবে 5:57 বাজে, 6:50, এখন একটু দেরি আছে, দেখা যাক। এসে গেছে, আমরা ট্রেনে অলরেডি উঠে পড়েছি। আমাদের ভালোই সিট পড়েছে, রাত্রে 11:30টার সময় টিকিট কাটার পর সিট ঠিকঠাকই পড়েছে। তো বসে 3 ঘন্টা তো জার্নি, মাত্র 3 ঘন্টা জার্নি, বসেও পড়েছি। এবার শুধু ছাড়ার অপেক্ষা। এখন কটা বাজে গো? 6:30, 6:50-এ ছাড়বে। তো আমরা অলরেডি নেমে পড়েছি, সবেই নামলাম ট্রেন থেকে। তো এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নেব, দেখি এখানে কি ব্রেকফাস্ট পাওয়া যায়। তো ব্রেকফাস্ট করব, করে তারপরে আমরা টোটো ধরে চলে যাব। আমরা যে রিসর্টটা বুক করেছি সোনাঝুরির মধ্যেই রিসর্টটা। আসলে প্রত্যেকবারই আমরা মেজো জেঠুর ফ্ল্যাটে উঠি প্রত্যেকবার, কিন্তু এইবারই প্রথম আমরা একটু রিসর্টে উঠবো বলে। আর একজন ওই পাশে এমন ইশারা করছে কি বলবো আর। হ্যাঁ, এবারই প্রথম আমরা রিসর্টে উঠছি আর কি। আমরা এখন টোটো করে যাচ্ছি আমাদের রিসর্টে, যেটা আমাদের বুক করা আছে। তো এই রাস্তা আমার মানে কি বলবো চেনা, যতবারই আসি ততবারই যেন ভালো লাগে। মানে শান্তিনিকেতনটা আমার এতই প্রিয় একটা জায়গা যে বছরে তো আমি মোটামুটি দুবার করে আসি, তাতেও আমার কিন্তু কোনো বোর লাগে না। আর এই শান্তিনিকেতন সবথেকে যেটা আমার ভালো লাগে যে মাঝে রাস্তা এবং দুপাশে গাছের ছাওয়া। হয়তো তোমাদের অতটা ভিডিওতে দেখাতে পারছে না, টোটো শেডের কারণে ঢেকে যাচ্ছে, অরূপ যতটা পারছে নিচ্ছে। যে এই যে সৌন্দর্যটা, যে মাঝে রাস্তা এবং দুপাশে গাছের ছাওয়া, এটা কিন্তু অপূর্ব লাগে। আমরা অলরেডি রিসর্টে পৌঁছে গেছি, সবে নামলাম, এবার ঢুকছি। তো রিসর্টের ভিডিওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, কারণ এখন তো গিয়ে আগে ফ্রেশ হতে হবে। এটা এখানে একটা হোম ডেকরের জিনিসপত্র রয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো পুরো রিসর্টটার আলাদা করে। তো দেখা যাক, এখন যাই আগে গিয়ে রিসেপশনে কথা টথা বলি। বুকিং অলরেডি আছে, এগুলো করতে হবে, তো ফর্মালিটিস পূরণ করতে হবে। তারপরে ফ্রেশ হয়ে তারপরে ভিডিওটা পুরো করবো রিসর্টটার, তখন দেখতে পাবে তোমরা কতটা সুন্দর।